বঙ্গবন্ধুকে খুন করে ক্ষমতা দখল করেছিল জিয়াউর রহমান। মোস্তাক তো একটা পুতুল মাত্র, ষড়যন্ত্রের নায়ক মোস্তাক, কিন্তু খুনের মহানায়ক হলো এই জিয়াউর রহমান। তার দৃষ্টান্ত এখনো ইউটিউব দেখেন, কর্নেল ফারুকের স্টেটমেন্ট শোনেন। কর্নেল ফারুক বলেছে উনিশশো পঁচাত্তর সালের আঠাইশ মার্চ, উনিশশো পঁচাত্তর সালে আঠাইশ মার্চ আঠাইশ মার্চে শেখ আর সরি জিয়াউর রহমানের সঙ্গে সে দেখা করে বলেছে শেখ মুজিবকে তারা হত্যা করতে চায়। এই কথা বলার পরে জিয়াউর রহমান বলেছে, আমরা বড় অফিসার, সিনিয়র অফিসার, তোমরা জুনিয়র, তোমাদের পক্ষে সম্ভব, তোমরা আগায় দাও। হুকুম দিয়ে দিলেন হত্যা করার জন্য। তার দায়িত্ব ছিল না রাষ্ট্রপতিকে রক্ষা করার, তার দায়িত্ব ছিল না বঙ্গবন্ধুকে খবরটা পৌঁছে দেওয়ার, তার দায়িত্ব ছিল না কর্নেল ফারুককে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করার। আজকে বিএনপি নেতারা যারা বলেন বঙ্গবন্ধুকে জিয়াউর রহমান খুন করে নাই, আওয়ামী লীগ খুন করেছে, মিথ্যার একটা সীমা আছে। আর মিথ্যা তো বলবেনই, জন্ম যার মিথ্যার মধ্য দিয়া। খালেদা জিয়া ছয়টা হলো জন্ম তারিখ, মানুষের তো একটা জন্ম তারিখ, ছয়টা জন্ম তারিখ হলো কি করে? ওনার যখনই যা মনে হয়েছে, যে সুযোগ পাওয়া যেটা উনি করেছেন, এইগুলো তিনি করেছেন। ক্ষমতায় এসে জিয়াউর রহমান সেনাবাহিনীর জওয়ানদের হত্যা করেছেন বিনা বিচারে। বিচার।
আবারও দেশের মানুষ জাতির পিতার কন্যা শেখ হাসিনাকে বাংলার মসনদে আসীন করেছে। Bangladesh এর ইতিহাসে আজকে রেকর্ড সৃষ্টি করেছে। এই মুক্তিযুদ্ধের পক্ষের নেতৃত্ব দানকারী Bangladesh আওয়ামী লীগের একমাত্র অভিভাবক দেশরত্ন শেখ হাসিনা আজকে Bangladesh এ এমন একটি সফল রাষ্ট্র পরিচালনা ব্যবস্থার মাধ্যমে দেশের মানুষের নিরাপদ ব্যবস্থা দাঁড় করিয়েছেন। এমন বৈশ্বিক সংকটের মাঝেও, ইউক্রেন রাশিয়ার যুদ্ধের মাঝেও, প্রায় তিনটি বছর মহামারী করোনাকালীন সময়েও এই Bangladesh দক্ষিণ পূর্ব এশিয়ার একটি ছোট্ট রাষ্ট্রদেশ হওয়ার পরেও সকল সংকট আর প্রতিকূলতাকে মোকাবেলা করে দেশরত্ন শেখ হাসিনা আজকে উন্নয়নের মানদণ্ডে এক স্থিতিশীল অবস্থায় Bangladesh কে পরিচালিত করে যাচ্ছে, আর যার প্রমাণ দিয়েছে বিশ্ব নেতৃত্ব। আজকে।
পৌরসভা থেকে ওয়ার্ড থেকে নেতৃবৃন্দ এসেছেন, ইউনিয়ন থেকে নেতৃবৃন্দ এসেছেন, এসেছেন কাউন্সিলর ও ডেলিগেট ভাই বোনেরা উপস্থিত হয়েছেন, হাজার হাজার নেতা কর্মী, সহযোগী সংগঠনের শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয় বাংলা, জয় বাংলা সকলে। ধন্যবাদ।
ধন্যবাদ জননেতা মোহাম্মদ জাফর আলী, সম্মানিত সভাপতি, Bangladesh.
প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন Bangladesh আওয়ামী লীগের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য, জাতীয় সংসদের মুক্তিযুদ্ধ বিষয়ক সংসদীয় কমিটির।
নৌকার বিজয় নিশ্চিত করতে সক্ষম হয়েছি। আমরা যেমন দশম সংসদ নির্বাচনে ভালো করেছিলাম, আমরা একাদশে বিজয়ী হয়েছি বিপুল ভোটে, প্রায় দ্বিগুণ ভোটে, এবং পাশাপাশি আমরা একই সঙ্গে দুই মাস পরে উপজেলা নির্বাচনে আমরা বিজয়ী হয়েছি, আমরা পৌরসভাতে বিজয়ী হয়েছি এবং স্থানীয় সরকার নির্বাচনেও এবারে আমাদের ভোটের ফলাফল অন্যবার থেকে অনেক ভালো। আজকে এই পর্যায়ে আমরা আছি। আমরা চাই না।
এ পর্যায়ে ক্রেস্ট বিতরণ। পরমা, তাড়াতাড়ি করো।
শ্রমিক নেতা, সাবেক মন্ত্রী মহোদয়, জাতীয় সংসদ সদস্য।
স্থপতি শেখ মুজিবের কথা বলি। ও কি গাড়িয়াল ভাই বলে আমার কানে কানে, আমি যেন শেখ মুজিবের কথা বলি। এই কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার সকল জনতা বলে, জাতির পিতার সুযোগ্য কন্যা, গণতন্ত্রের মানস কন্যা, সফল প্রধানমন্ত্রী, Bangladesh এর জাতির পিতার স্বপ্ন গড়ার কাণ্ডারি যিনি হাল ধরেছেন, সেই শেখ হাসিনার কথা বলি। আমি তাদের কথা বলতে এসেছি। যখন চিলমারির বন্দরে হাঁকাও গাড়ি, ও কি গাড়িয়াল ভাই গান পৃথিবী জুড়ে বিশ্বখ্যাত, তখন কিন্তু কুড়িগ্রামেই ছিল ব্যবসার মূল কেন্দ্রবিন্দু। সেই কুড়িগ্রামে এই উলিপুর জেলা ছিল ব্যবসার মূল কেন্দ্র।
সেই উলিপুর জেলা জেগেছে, উলিপুর উপজেলা জেগেছে, জেগেছে ঈদের উৎসবের মতো। দশ বছর দীর্ঘদিন পর ত্রিবার্ষিক সম্মেলন। বাংলাদেশ আওয়ামী লীগ জাতির পিতার হাতে গড়া এক স্বপ্নের সংগঠন, যে সংগঠন এই স্বাধীন বাংলার মাটি, এই ভূখণ্ড, আমার পরিচয়, আমি বাঙালি, আমার জাতীয়তা, আমি বাংলাদেশি, সেই সংগঠনের।